বন্ধুরা, এই গরমে কলা ঘরে রাখা যায় না, 1 থেকে 2 দিনের মধ্যেই কলা সব পেকে যায়। আর কলা যদি ডবল এসে যায় তখন এরকমভাবে কলা খোসাটা কালো হয়ে যায়, তখন কোনো রেসিপি করে খেতে হয়, না হলে কিন্তু এই কলা আর খাওয়া যায় না, কেননা এর মধ্যে কালো দাগ বসে যায়। ভেতরে যদিও ভালো থাকে, উপরটা কিন্তু কালো হয়ে যায়। তো আজকে এই কলাগুলো দিয়ে দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে আমি কয়েকদিন আগে কলার মালপোয়া, কলা দিয়ে প্যানকেক, তারপর কলার অনেক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটাও কিন্তু তোমাদের ভালো লাগবে আশা করি। তো দেখো, কলার ভেতরটা কিন্তু সাদাই রয়েছে, কিন্তু কলার খোসা কিন্তু কালো হয়ে গেছে। তো এই ধরনের কলা দিয়েই কিন্তু এই রেসিপিটা ভালো হবে। তো এইভাবে সবগুলো কলা তোমরা নিয়ে নিতে পারো, নাইবা কম করেও বানাতে পারো। তো আমি এখানে কলার রেসিপি বানানোর জন্য আমি কয়েকটি কলা ব্যবহার করব। বন্ধুরা দেখো, আমি এখান থেকে কয়েকটি কলা নিয়ে নিচ্ছি, মোটামুটি 6 থেকে 7টা কলা আমি ছুলে নিয়ে নিলাম এই রেসিপিটা করার জন্য। তোমরা চাইলে বেশি করেও বানাতে পারো। এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনি দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে নেব, তোমরা চাইলে ম্যাশার দিয়েও চটকে নিতে পারো। তো দেখো, কলাগুলো চিনির সঙ্গে চটকালে খুব সুন্দরভাবে চটকে যাবে আর কলাগুলো কিন্তু সফট হয়ে যাবে। তো এইভাবে হাত দিয়ে ভালো করে চটকে নেবে। তো দেখো, সুন্দর একটা মসৃণ পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে তোমরা চাল গুঁড়ো নাইবা আটা, সুজি অনেক কিছু দিতে পারো। আমি এখানে আটা দিলাম, হাফ কাপ করে আমি 1 কাপ আটা দিলাম এখানে। তো এখানে তোমরা যদি চাও সুজি নাইবা চাল গুঁড়ো ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আমি সুজি চাল গুঁড়ো কিচ্ছু ব্যবহার করলাম না, আটা দিয়ে মেখে ভালো করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর আমি এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, সুন্দর করে আরেকটু মেখে নিলাম। এখন এটাকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল, একটু বেশি পরিমাণে তেলই দিয়ে দিয়েছি। এখন আমি ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে আমি বড়া ভেজে নিচ্ছি। বন্ধুরা, যদি তোমরা কলার মালপোয়া তৈরি করতে চাও, আমি এন্ড স্ক্রিনে ভিডিও দিয়ে দেবো। কলার প্যানকেক এইসব যদি তোমরা বানাতে চাও তাহলে আমি এন্ড স্ক্রিনে সেই ভিডিওগুলো দিয়ে দেবো, দেখে নিও। আজকে আমি বড়া তৈরি করলাম, তোমাদের আশা করি ভালো লাগবে। আর বড়া কিন্তু খেতে খুব টেস্টিও লাগে। তো এইভাবে অনেকগুলো একবারে ভেজে নিতে পারবে। কড়াইতে একটু তেলের পরিমাণটা বেশি দিলেই তোমরা অনেকগুলো বড়া একসঙ্গে ভেজে নিতে পারবে। খুবই টেস্টি হয় এই বড়া, চায়ের সঙ্গে বলো এমনিও বলো, এই বড়া কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো দেখো, আমি অনেকগুলো বড়া দিয়ে দিয়েছি, চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি। তো যখন এক পিঠ হয়ে যাবে তখন উল্টে দেবে, দেখবে খুব সুন্দর তালের বড়ার মতো বড়াগুলো গোল্ডেন কালার হয়ে যাবে। তখন উল্টে পাল্টে তেলটাকে ঝরিয়ে ভালো করে তুলে নেবে। এই বড়া কিন্তু খেতে অসাধারণ লাগে, তোমরা তৈরি করে দেখো। কলা নষ্ট হয়ে যাওয়ার আগেই অবশ্যই করে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। তো দেখো কি সুন্দরভাবে আমাদের বড়া তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো বড়া ভেজে নিচ্ছি। কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের কলার বড়া। আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এন্ড স্ক্রিনে আমি সেই ভিডিওগুলো দিয়ে দিয়েছি কলার রেসিপি, সেগুলো দেখে নিতে পারো। আজকে এখানেই শেষ করব, এন্ড স্ক্রিনের ভিডিওগুলো দেখো। আজকের জন্য শেষ করব, নমস্কার।